দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও নতুন নতুন সব খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইশরাক হোসেনের মেয়র পদ ফিরে পাওয়ার যুক্তিতে যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তাবিথ আউয়াল সহ আদালতের মাধ্যমে নির্বাচিত সবাইকে ঘোষণা করা হয়, তবে তা মোটেই সুখকর হবে না। উপদেষ্টা আসিফের মতামতের বিরুদ্ধে বিএনপি না গেলে ইশরাক কিছু করতে পারলে সেটা ভালো। উপদেষ্টা আসিফের মতামতের বিরুদ্ধে বিএনপি না গেলেই ইশরাক কিছু করতে পারলে সেটা ভালো, অন্যথায় তার রাজনৈতিক জীবন এখানেই শেষ। ইশরাককে তার আন্দোলন একাই চালিয়ে যেতে হবে। আমি সত্যি বিস্মিত যে সে কেন উপলব্ধি করতে পারছে না যে তার দল তার পাশে নেই বা তার দাবিগুলো দলের সমর্থন পাচ্ছে না। আদালত কর্তৃক ইশরাককে তার আন্দোলন একাই চালিয়ে যেতে হবে। আমি সত্যি বিস্মিত যে সে কেন উপলব্ধি করতে পারছে না যে তার দল তার পাশে নেই বা তার দাবিগুলো দলের সমর্থন পাচ্ছে না। আদালত কর্তৃক মেয়র পদে পুনর্বহাল হওয়া ইশরাক হোসেন কেন শপথ নিচ্ছেন না, এ নিয়ে প্রশ্ন তোলার আর কোনো অর্থ নেই। বরং আমরা সকলেই এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে এই মুহূর্তে সে যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেয়, তবে ঢাকা দক্ষিণের বিভিন্ন টেন্ডার ও ব্যবসা থেকে উপদেষ্টা Asif Mahmud, সজীব ভুঁইয়া অর্থাৎ এনসিপির তহবিলে যে বিপুল অর্থ জমা হচ্ছে তা বন্ধ হয়ে যাবে। এ বিশাল আয় বন্ধ করতে কে চাইবে? ইশরাক হোসেন তার অনুসারীদের নিয়ে নগর ভবন দখলের চেষ্টা করছে, কিন্তু সোনালী ডিম পাড়া হাঁসটি যেন তার অনুসারীদের নিয়ে নগর ভবন দখলের চেষ্টা করছে, কিন্তু সোনালী ডিম পাড়া হাঁসটি যেন ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। বিশেষ করে লন্ডনে ডক্টর ইউনূসের সাথে ইশরাকের প্রিয় নেতা তারেক রহমানের সমঝোতার বৈঠকের পর ইশরাকের মেয়র পদের প্রচারণায় বিএনপির সমর্থন কতটা সীমিত তা নগর ভবনে ইশরাকের অতীত অবস্থান থেকে স্পষ্ট। যদিও এটি অনুমেয়, আগে যমুনার সামনে সে যত লোক জড়ো করতে পারত, 16 জুন বা তারপর নগর ভবনের সামনে ততটা লোক জড়ো করতে পারেনি। তবে নগর ভবনের অনুষ্ঠানের ব্যানারে তার নামের আগে সম্মানিত মেয়র লেখা হয়েছিল, সেটি স্বেচ্ছায় হোক বা না হোক। আদালত ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার আগেই অনেকে প্রশ্ন তুলেছিলেন যে আওয়ামী লীগ শাসনামলে যদি কোনো নির্বাচন বৈধ না হয়, তবে অবৈধ নির্বাচন নিকটতম প্রতিদ্বন্দ্বীকে কিভাবে বৈধ মেয়র ঘোষণা করা যায়, যেমনটা চট্টগ্রাম ইশরাকের ক্ষেত্রে হয়েছে। কিন্তু আপনার এই প্রশ্নের উত্তর কে দেবে? তবে ইশরাকের মেয়র হিসেবে বৈধতার বিষয়টি বা চট্টগ্রামের মেয়র হিসেবে তার বৈধতার বিষয়টি যদি আমরা বৃহত্তর প্রেক্ষাপটে দেখি তাহলে কি দাঁড়ায়? দেখুন যুক্তিটি আপনার সাথে মিলে কিনা।
একই যুক্তিতে ইশরাক হোসেন যদি মেয়র পদে ফিরে পান, তবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তাবিথ আউয়াল বা আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত সব জাতীয় নির্বাচন, বিশেষ করে 2018 সালের জাতীয় নির্বাচন, যেখানে বিএনপি ও জামায়াতের প্রার্থীরা আদালতের মাধ্যমে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল, তা মোটেই ভালো হবে না। ডিসেম্বর বা এপ্রিল রমজানের পর বা আগে নির্বাচন হবে কিনা সেই বিতর্ক হয়তো আর আলোচনার কেন্দ্রে থাকবে না। সবচেয়ে বড় কথা হলো, বেগম জিয়া বা তারেক রহমান সরাসরি নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন, যদিও তারা সেই সময় নির্বাচনে অংশ নেননি। কিন্তু এর মানে কি এই যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া সবাই কেন কোনো না কোনো সময়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদার হয়েছে। এখনো শোনা যাচ্ছে যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস রাষ্ট্রপতি এবং একজন জামায়াত নেতাকে উপ প্রধানমন্ত্রী করা হয়েছে। একটি জাতীয় সরকার প্রায় গঠিত হচ্ছে, যার একমাত্র উদ্দেশ্য হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেশকে লুণ্ঠনের একটি পরিকল্পনা বাস্তবায়ন করা। আমি দেখছি যে এই উল্টো লুটপাটের পরিকল্পনা একটি নিয়ন্ত্রিত নির্বাচনের চেয়েও ভালো। কি বলেন, ভালো নয়? কারণ আওয়ামী লীগের মতো নষ্ট নির্বাচনের জন্য কাউকে দায়িত্ব নিতে হয়নি, বরং সরকারও 100% আওয়ামী লীগ মুক্ত সরকার। আপনি কি বলেন, ভালো নয়? আবার ইশরাক হোসেন দিয়েই শেষ করি। ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের লন্ডন বৈঠকের পর বিএনপি কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে আমাদের কারোই বুঝতে অসুবিধা হয় না যে নির্বাচন বা অন্য কোনো দাবি নিয়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিএনপি কোনো ধরনের আন্দোলনে জড়িত নয় বা হবে না। সবকিছু যেমন চলছে তেমনই চলবে। আজ সালাউদ্দিন বলেছেন যে তিনি জুলাই সনদে স্বাক্ষর করবেন বা বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করবেন। দেশে যেভাবে বিভাজনের আক্রান্ত হচ্ছে তেমনই হতে থাকবে। এমন পরিস্থিতিতে ইশরাককে তার আন্দোলন নিজেই চালিয়ে যেতে হবে। সে কেন বুঝতে পারছে না যে দল তার পাশে নেই বা তার দাবি সাথে নেই, আমি বুঝতে পারছি না। এখন যদি ইশরাক জোর করে কিছু করতে পারে সেটা ভিন্ন কথা। গত কয়েক সপ্তাহ ধরে বিএনপি যে তিন উপদেষ্টার পদত্যাগ নিয়ে গণমাধ্যম কাঁপিয়েছিলেন, তারেক রহমানের একটি বিশাল প্রভাব আছে যে তিন উপদেষ্টার মধ্যে রজার রহমানের সাথে সব মিটমাট হয়ে গেছে। এমনকি লন্ডনে তাদের বৈঠকও হয়েছে। এমন পরিস্থিতিতে বাকি দুই শীর্ষ উপদেষ্টার বিষয়ে বিএনপি কথা বলবে না। ইশরাক এখনো আসিফের পদত্যাগ চায়। কেন ইশরাক বুঝে না যে আসিফের মূল্য বিএনপির কাছে ইশরাকের চেয়েও অনেক বেশি? আমি বিশ্বাস করি না যে ইশরাক হোসেন, যদিও সে তরুণ, এই রাজনীতির সমীকরণ বুঝে না, বিএনপি উপদেষ্টা আসিফের মতামতের বিরুদ্ধে যাবে না। এই অনুমান করে ইশরাক কিছু করতে পারলে ভালো হবে।
যদি সে না পারে তার রাজনীতি এখানেই শেষ, অন্তত মেয়রের পদ দখলের রাজনীতি। তার বাবার সম্পর্কে আমার সামান্য পরিচয় ছিল। মনে হতো ইশরাক তার বাবার মতো বাংলাদেশের রাজনীতি বা পুরান ঢাকা বুঝবে, তাকে তার বাবার মতো করে দাঁড় করানো হোক। কিন্তু তাকে এইভাবে রাজনৈতিকভাবে খাওয়ানো কি বিএনপির জন্য ভালো কিছু এনেছে? কাজ তো হয়নি, কাজ তো হয়নি। তো ভালো থাকুন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।